আসসালামু আলাইকুম everyone, this is Ismail, welcome to my YouTube channel, another my new video. আশা করি আপনারা কোন বিষয়ে ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। আর ঈদের পরে এটা আমার একটা নতুন ভিডিও মা মোটরস নিয়ে। তো মা মোটরসে ঈদের মধ্যে সবকটা গাড়ি সেল হয়ে গেছে, আর স্টকে যেগুলো গাড়ি ছিল মানে গুডাউনে সেইগুলো এখন শোরুমে নিয়ে আসা হয়েছে। তো R15M নিয়ে আসছে, GSXR নিয়ে আসছে দুটো, এগুলো কিন্তু ঈদেও ছিল। তারপরে হচ্ছে CBR, SF, MT-15, 4B, আর এই দুইটা ঢুকছে কিন্তু নতুন, যার কারণে উল্টো করে রাখা। ওই পালসার N1 NS আছে এই পাশে দেখেন, ভার্সন 2, ভার্সন 3 মনোটন পাচ্ছেন। আর এই সাইডে পাচ্ছেন খুব সুন্দর একটা পালসার N160, যেটা হচ্ছে ডাবল চ্যানেল ABS plus FI। তো প্রত্যেকটা বাইকের বিস্তারিত বলবো খুব সুন্দরভাবে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এর মধ্যে যদি কোনো বাইক পছন্দ হয় তাহলে ওই বাইকটা সম্পর্কে পুরোটা শুনবেন, বুঝতে পারবেন। তো আর কি বলবো, সরাসরি বাইকগুলোর দাম বলে দিই যে কোন বাইক কত মডেল ও কত দাম তারা রাখছে। তো ফার্স্টে যদি বলি পালসার N160, এটা হচ্ছে 2 বছরের নাম্বার করা। এটা নাম্বার প্লেট এখন তুলে নাই, তো যে কিনবে নাম্বার প্লেটটা তাকে তুলে দিবে সরাসরি। এটা 24-এর মডেল। এই বাইকটা কত কিলোমিটার চলছে মিটারটা একটু দেখান তাদেরকে, আর মিটারটা অন করছে। আর এছাড়া বাইকটা যথেষ্ট পরিমাণ টিপটপ কন্ডিশনে রয়েছে। তো বাইকটা চলছে 3600 কিলোমিটার। এই বাইকটা চলছে অনলি 3600 কিলোমিটার। তো এইটার দাম রাখছে মা মোটরস 2,45,000 টাকা। 2,45,000 টাকায় পাচ্ছেন FI ABS এর পালসার N160। শুধু এই না, আপনারা যদি সরাসরি শোরুম ভিজিট করেন সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে একটু কম বেশি করতে পারবেন তার সাথে কথাবার্তা বলে। তো অনেকে বলে যে ভাই এত দাম কেন, ভাই সরাসরি বাইকগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন যে আসলে বাইকগুলো অনুযায়ী কিন্তু দামগুলো ঠিকই আছে। আর এক দামে কিন্তু জিনিস বিক্রি হয় না কোনো সময়, দাম কিন্তু কম বেশি করা হয়। তো যার কারণে দামটা আমরা একটু বাড়াই বলি, কারণ অনেকে কিন্তু দাম কম বেশি করে। তো পাশে আরেকটা আছে দেখেন পিছনে জিক্সার মনোটন ইয়েলো কালার, এইটা কিন্তু সেম চলছে 3000 কিলোমিটার। তো এই বাইকটার কিন্তু স্টিকার সব উঠাই ফেলাইছে আর কি, যে যে চালাইছে সে সব স্টিকার উঠাই ফেলাইছে। এটা 24-এর মডেল, ওয়ান টেস্ট। তো এই বাইকটার দাম রাখছে মা মোটরস 1,85,000 টাকা, 1,85,000 টাকা। আর এই কালারটার দাম কিন্তু মার্কেটে একটু বেশি, ব্ল্যাকটাতেও কিন্তু এটার দাম একটু বেশি। আর আগে কিন্তু বলছি যে প্রত্যেকটা বাইকের কিন্তু দাম কমবে, তো কেউ কিন্তু ফালতু কমেন্ট করেন না যে ভাই দাম এত কেন, সরাসরি ভিজিট করেন। এতটুকুই আপনাদের কাছে অনুরোধ যে সরাসরি ভিজিট করেন। পিছনে দেখেন আছে ডিলাক্স ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্লেজি ব্ল্যাক, এটা চলছে 7000 কিলোমিটার, 2 বছরের নাম্বার করা, এটা 23-এর মডেল। তো এটা দাম রাখছে মা মোটরস 2,50,000 টাকা, 2,50,000 টাকা এইটার দাম। আর এই সাইডে দেখেন পালসার NS আছে, এটা হচ্ছে double channel ABS plus FI। তো এই double channel ABS plus FI এটা সবসময় পাওয়া যায় না, বেশিরভাগ টিক্সের গুলো পাওয়া যায়। তো এটা হচ্ছে এক বিদেশ ফেরত, মানে বিদেশের একজন থাকে তার গাড়ি। তো সে বিদেশে চলে যাওয়ার সময় বাইকটা বিক্রি করে দিয়ে গেছে। ওয়ান টেস্ট বাইক, 3000 কিলোমিটার চলা। এই বাইকটার দাম রাখছে মা মোটরস 1,80,000 টাকা। এরপরেও কিন্তু কম বেশি করতে পারবেন। আমি কিন্তু বারবার একটা কথাই বলতেছি, প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে কম বেশি করতে পারবেন। তো এটা 1,80,000 টাকা, double channel ABS plus FI Pulsar NS। এই পাশে দেখেন 4V পাচ্ছেন 1,75,000 টাকা। এই পাশে আরো একটা বাইক আছে, এটা হচ্ছে এমটির ভার্সন 1 ইন্দোনেশিয়ান গ্রে কালারের একটা বাইক। তো এটা কিন্তু চমৎকার। তো এটার দাম আমি একটু পরে বলবো, কারণ এইটা একজন কমেন্ট করছিল ভাই MT-15 আছে কিনা। তো সে পুরো ভিডিওটা যদি কন্টিনিউ করে তাহলে বুঝতে পারবে যে আসলে এর একটা দাম আমি সবার লাস্টে বলে দিচ্ছি। পাশে আর একটা আছে সুজুকি SF, এটা হচ্ছে সিলভার কালারের একটা বাইক। তো এইটা হচ্ছে 2 বছরের রেজিস্ট্রেশন করা, 23 সালের মডেল। এই বাইকটা চলছে 3600 কিলোমিটার, FI ABS। তো এইটা চাচ্ছে মা মোটরস 3,10,000 টাকা। আর সেল কিন্তু আরো কম, 3,10,000 টাকা আস্কিন প্রাইস। তো পাশে আর একটা আছে অফিসিয়াল বাইক সিরিয়াস। তো এটাও আর কি 22-23-এর মডেল। তো এটা অফিসিয়াল বাইক, যশোরের 2 বছরের নাম্বার করা। বাইকটি চলছে 9000 কিলোমিটার, ইন্দোনেশিয়ান বাইক, ABS। এটার দাম রাখছে মা মোটর 4,70,000 টাকা। এই বাইকটার দাম সবগুলো কিন্তু আস্কিন প্রাইস ভাই, প্রত্যেকটা বাইকে কিন্তু কম বেশি করতে পারবেন। পাশে আর একটা বাইক আছে, এটা হচ্ছে GSXR unofficial bike monster. এটা ওরকম 10-12 হাজার কিলোমিটার চলছে। তো এটা যশোরের নাম্বার। আর এই বাইকটার দাম রাখছে মা মোটরস 3,35,000 টাকা। এই বাইকটার দাম রাখছে 3,35,000 টাকা, এটাও আস্কিন প্রাইস। পাশে দেখেন আরো একটা GSXR আছে, এটা কিন্তু অফিসিয়াল 24-এর মডেল, 10 বছরের নাম্বার করা। আর আগের মার্কেট প্রাইস আমি বলে নিই যে মার্কেটে কত দাম। মার্কেটে কিন্তু 5,25,000 টাকা। আর যশোর মা মোটরসে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড 2500 কিলোমিটার চলা 4,70,000 টাকা, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার। পাশে আর একটা আছে BS6 R15, এটা হচ্ছে আনঅফিসিয়াল বাইক ইন্ডিয়ান, এটাও 2 বছরের নাম্বার, ঢাকার, 15,000 কিলোমিটার রানিং। এর একটা দাম দিচ্ছে মা মোটরস 4,65,000 টাকা। এর 4,65,000 টাকা। এরপরে কিন্তু দাম কম বেশি কমবে। আর মা মোটরসের লোকেশন আমি বলে দিচ্ছি, যশোর পুরাতন বিমান অফিস মসজিদের ঠিক অপোজিট সাইডে যশোর মা মোটরস। আর প্রত্যেকটা বাইকের দাম কিন্তু আস্কিন প্রাইস, মানে কম বেশি করতে পারবেন যদি সরাসরি ভিজিট করেন অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করেন। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে। দেখা হবে নতুন কোনো শোরুমে অথবা নতুন কোনো সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।